ভাবুন তো, আপনি গভীর রাতে হেঁটে যাচ্ছেন নির্জন রাস্তায়। হঠাৎ পাশের অন্ধকার গলিতে কেউ ছায়ার মতো দাঁড়িয়ে আছে। কে সে? আপনার পেছনে কি কেউ তাকিয়ে আছে? ইতিহাসে এমন কিছু খুন হয়েছে যেগুলো শুধু ভয়ঙ্করই না, বরং থেকে গেছে অমীমাংসিত রহস্য। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে কুখ্যাত ৫টি খুনের কাহিনী। গল্পগুলো শুনে হয়তো আপনার শরীর শিউরে উঠবে। 1888 সালের লন্ডন, অন্ধকার রাস্তায় হেঁটে যাওয়া মানেই ভয়। শহরের হোয়াইট চ্যাপেল এলাকায় একে একে খুন হচ্ছিল পতিতারা। কিন্তু এই খুনগুলো ছিল ভয়ঙ্কর, নির্মম। দেহ কেটে বিকৃত করে ফেলা হতো। পুলিশ বিভ্রান্ত, মানুষ আতঙ্কিত। মিডিয়া নাম দিল Jack the Ripper. খুনির নাম পরিচয় কেউই জানত না। কেউ বলতো সে চিকিৎসক, কেউ বলতো কসাই। চিঠি পাঠিয়ে পুলিশকে চ্যালেঞ্জ করত খুনি, কিন্তু শত চেষ্টা করেও ধরা যায়নি। আজও ইতিহাসে সবচেয়ে বড় রহস্য হয়ে আছে, আসলে কে ছিল Jack the Ripper? 130 বছরেরও বেশি সময় কেটে গেছে, অথচ প্রশ্নটা এখনো একই, কে ছিল সেই ছায়ামূর্তি? লস অ্যাঞ্জেলেসের এক তরুণী, নাম এলিজাবেথ শর্ট। সবার কাছে সে ছিল হাসি খুশি, সুন্দরী অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে ছুটছিল। কিন্তু 1947 সালের জানুয়ারির এক সকালে এক পথচারী দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। এক নারীর মৃতদেহ পড়ে আছে, শরীর দুই টুকরো করা, মুখ বিকৃত করে দেওয়া হয়েছে। পুরো শহর স্তব্ধ হয়ে গেল। মিডিয়া নাম দিল the Black Dahlia. Police অসংখ্য সন্দেহভাজনকে জেরা করল, কারো বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ ছিল না। কে ছিল খুনি? কেন তাকে এত নৃশংসভাবে হত্যা করা হলো? আজও এ রহস্য অমীমাংসিত। এক তরুণীর স্বপ্নময় জীবন শেষ হলো রক্তাক্ত এক ধাঁধায়। ক্যালিফোর্নিয়ায় মানুষজন তখন আতঙ্কে দিন কাটত। হঠাৎ অজ্ঞাত এক খুনি একের পর এক মানুষকে হত্যা শুরু করল। কিন্তু শুধু হত্যা করাই তার লক্ষ্য ছিল না। সে নিজেকে পরিচয় দিল Zodiac নামে। পুলিশ ও মিডিয়াকে চিঠি পাঠাতে লাগলো, ভরা অদ্ভুত কোড আর ধাঁধায়। চিঠিতে লিখত, আমি মানুষ মারতে ভালোবাসি। পুলিশের শত চেষ্টা সত্ত্বেও খুনি ধরা পড়ল না। তার পাঠানো কিছু কোড আজও সম্পূর্ণ ভাঙা যায়নি। সে যেন খুন করত শুধু খেলায় মেতেই, আর রেখে যেত একগাদা প্রশ্ন।
২৮ ফেব্রুয়ারি ১৯৮৬, সুইডেনের প্রধানমন্ত্রী Olof Palme স্ত্রীকে নিয়ে সিনেমা দেখে বের হচ্ছেন। রাস্তায় কোনো নিরাপত্তা ছিল না। হঠাৎ পেছন থেকে এক অজ্ঞাত ব্যক্তি এসে গুলি করল তাকে। প্রধানমন্ত্রী সেখানেই মৃত্যুবরণ করলেন। পুরো বিশ্ব হতবাক। সুইডেনে এটা ছিল এক দুঃস্বপ্ন। পুলিশ হাজারো সাক্ষ্য প্রমাণ ঘেঁটেও খুনিকে চিহ্নিত করতে পারেনি। ৩০ বছর পর সন্দেহভাজন হিসাবে একজনকে দায়ী করে কেস বন্ধ করা হলেও নিশ্চিত প্রমাণ মেলেনি। একজন রাষ্ট্রপ্রধানও নিরাপদ নয়, এই ঘটনাটা তা প্রমাণ করেছিল। সে ছিল মাত্র ৬ বছরের এক শিশু, নাম JonBenét Ramsey. আমেরিকার শিশু সুন্দরী প্রতিযোগিতায় উজ্জ্বল মুখ। বড়দিনের কয়েকদিন পর নিজের বাড়িতেই তাকে মৃত অবস্থায় পাওয়া গেল। মিডিয়া ঝড় তুলল, এত ছোট শিশুকে কে খুন করতে পারে? প্রথমে পরিবারের উপর সন্দেহ গেল, কিন্তু যথেষ্ট প্রমাণ না থাকায় রহস্য আরও গভীর হলো। আজও নিশ্চিতভাবে জানা যায়নি খুন কে করেছিল, পরিবারের কেউ নাকি বাইরের থেকে কেউ প্রবেশ করেছিল। এক শিশুর মৃত্যু পুরো আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছিল। Jack the Ripper থেকে শুরু করে জনবেনেট, প্রতিটি খুনের মধ্যেই রয়েছে ভয়, রহস্য আর অজানা প্রশ্ন। সময় কেটে যায়, প্রযুক্তি উন্নত হয়, তবু কিছু রহস্য কখনোই সমাধান হয় না। এই ঘটনাগুলো আমাদের শেখায়, পৃথিবী যতই এগোক, কিছু অন্ধকার রহস্য চিরকাল অমীমাংসিত থেকেই যায়। আপনার মতে কোন ঘটনার রহস্য সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।